রহমতুল্লাহ আলাইহি আয়াতুম মিন আয়াতিল্লাহ, অর্থাৎ আল্লাহর নিদর্শনসমূহের মধ্য থেকে একটি নিদর্শন। হজরতকে নিয়ে আলোচনা করার মেধা ও যোগ্যতা আমার নাই। মহান রব্বুল আলামিন যেই সকল মেধাবী ব্যক্তি অকলরে দুনিয়াত পয়দা করছইন, এর মধ্য থেকে একজন ব্যক্তি সুনামগঞ্জের সুনামধন্য শায়খুল হাদিস হজরতুল আল্লাম হজরত মৌলানা নুরুল ইসলাম খান সাহেব। উনার মুখ থেকে শায়খ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে উক্তিটি আমি শুনেছি, এই উক্তিটি আপনাদের সামনে আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করব। একবার আমরা হজরত সুনামগঞ্জের খান সাহেব হুজুর দামাত বারাকাতুহুমের কাছে গিয়েছিলাম রাজারগাঁও খাদিমুল কোরআন পরিষদের তাফসির মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য। তখন হজরত খান সাহেব হুজুর আমাদেরকে শায়খ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ হজরত মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জিজ্ঞাসা করছেন যে ওনার হাল অবস্থা কি, ওনার শারীরিক অবস্থা কি। তখন আমরা বললাম যে হজরত মুহতামিম সাহেব হুজুর বিগত রমজান মাসে ইন্তেকাল করেছেন। তখন সুনামগঞ্জের খান সাহেব হুজুর যে কথাটি বলেছেন যে উনি তো রমজান মাসে ইন্তেকাল করবেন, এটা তো হতেই পারে, কারণ উনার মতো ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি, আমলওয়ালা ব্যক্তি, এরা রমজান মাসে ইন্তেকাল করবে। মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহিকে চেনার মতো যোগ্যতা হজরত খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলীর মতো ব্যক্তিরাই মুহতামিম সাহেবকে চিনছেন। আমরা শুধু নাম শুনেছি, আমরা শুধু এতটুকুই জানি, এতটুকুই বুঝতে পারছি যে মুহতামিম সাহেব, মুহতামিম সাহেব দুলালির হুজুর। এছাড়া হজরতকে চেনার মতো যোগ্যতা, মেধা আমাদের মধ্যে নাই। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন হজরত মুহতামিম সাহেব হুজুরকে জান্নাতের আলা মকাম দান করুন এবং হজরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির ফয়েজ দিয়া আমাদেরকে ফয়েজিয়াব করুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।